Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও আছি, মোটামুটি চলে যাচ্ছে আমার। তো এখন বাজে ঘড়িতে সকাল 9:10। তো এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করলাম। তো এদিকে দেখো বিছানার এই অবস্থা, কারণ মেয়েরা ঘুমোচ্ছিলো, একটু আগেই উঠেছে। এবারে বিছানাটা আমি, ওরা ঘুমোচ্ছিলো বলে বিছানাটা তুলতে পারিনি। তো এই যেহেতু সবাই মাত্র ঘুম থেকে উঠেছে, তো এবার বিছানাটা গুছিয়ে নেবো। আর আমার চুল দেখে বুঝতে পারছো যে আমার স্নান হয়ে গেছে। হ্যাঁ, আমার স্নান টান সেরে কালকে যেহেতু নৃসিংহদেবের ব্রত ছিল, তো সেটা আমি আজকে শেষ করলাম। আর সকালে যেসব কাজ থাকে, আমার বাসি কাজ, ঘর মোছা, ঝাঁট দেওয়া, জল ভরা, আমার এই ঘর ওই ঘর, মানে আগের ঘর, তো দুটো ঘরে কাজ পুরো মানে বাসি কাজ পুরো কমপ্লিট। তো এদিকে মায়ের রান্নাও বসে গেছে। আমি স্নান টান সেরে এসে কিন্তু আমি আগেই মানে ওই মানে স্নান টান সেরে এসেই ঠাকুর কাছে প্রণাম করে ব্রত শেষ করেই তো আমি ওই দাবায় চলে গেছিলাম। তো ওখানে গিয়ে মা রান্না বসিয়ে দিয়েছিলো, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে মানে তরকারি আলু ফালু আনাজ কেটে দিয়ে এলাম। তো আজকে রান্না সেরকম কিছু হচ্ছে না, হচ্ছে এক তরকারি মাছের ঝোল ভাত হবে, কারণ যেহেতু আজকে আমরা মানে আমি তোমার দাদাভাই খাচ্ছি না, নিরামিষ খাচ্ছি। খাবো কী খাবো সেটা তোমাদের পরে দেখাচ্ছি আমি। আজকে রান্না হচ্ছে মাছের ঝোল আর ভাত, আর কালকে মনে হয় কী তরকারি আছে, তো সেটা দিয়ে আজকে মানে ওদের হয়ে যাবে। আর প্রীতির জন্য একটু ডাল সিদ্ধ হয়ে গেছে, মা করে নিয়েছে, আর আমি একটু আলু সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, কারণ সকালবেলা টিফিনের জন্য। তো চলো আজকে ব্লগটা আমি আজ এখান দিয়ে শুরু করলাম, দেখতে থাকো আজ কী কী হয় আর কী কী করি। তো প্রথমেই আমি বিছানাটা তুলে নেবো, বিছানাটা গুছিয়ে নেবো, কারণ ঘরে ঢুকলেই বিছানাটা এরকম হয়ে থাকলে মানে একদম ভালো লাগে না, মানে মানে একদম মানে মনটাই ভালো লাগে না। আগে বিছানাটা বেশ ফিটফাট করে নেবো, ওতে মানে মনটা একটা মানে ক্লিয়ার হয়, মাথা থেকে একটা চাপ কমে, যে হ্যাঁ মানে ঘরে ঢুকলে একটা শান্তি ভাব, যাতে মানে ঘরে ঢুকলেই মনে হয় হ্যাঁ একটা শান্তির জায়গা, একটু মানে শান্তি নেওয়া যায়, একটু রেস্ট নেওয়া যায়। তো দেখতে পাচ্ছ বিছানাটা যা অবস্থা, মানে অসহ্য লাগছে। তো আগে চলো বিছানাটা গুছিয়ে নেওয়া যাক।
তো তোমরা এখন এই ভিডিওটা যতটা স্পিডে দেখছো আমি বিছানা গুছোচ্ছি, আমি কিন্তু এতটাই স্পিডেই কাজ করি যখন মেয়েদের স্কুল থাকে। তো এখন মেয়েদের স্কুল নেই বলে আমি ধীরে সুস্থে ভয়েস দিচ্ছি, ধীরে সুস্থে মানে ব্লগ করছি, কিন্তু আমি জানি না যে স্কুল খোলার পর আমি ব্লগ দিতে পারবো কি না। তো দেখতে পাচ্ছ আমি এইভাবে ঠিক তাড়াতাড়ি করে মানে কাজ করি, কিন্তু এখন স্কুল ছুটি বলেই আমি আস্তে আস্তে কাজ করছিলাম, মানে নর্মালভাবে কাজ করছিলাম, কিন্তু যখন এডিট করছি তখন ভিডিওটা আমি স্পিড করে দিয়েছিলাম। তো দেখো আমি বিছানাটা মোটামুটি গুছিয়ে নিচ্ছি।
তো আমার মানে ঘরের মধ্যে প্রথম কাজ হচ্ছে বিছানা গুছানো। যে যেখানে যা পাড়াই হয়ে থাকুক না কেন, বিছানাটা যেন ফার্স্টে যেন পরিষ্কার গুছানো মানে গুছন গাছন থাকে, তো তারপরে আমার অন্য কিছু। তো সেই জন্য আমি প্রথমেই মানে ঘরের মধ্যে এটা যেন বড় কাজ, বিছানাটা, বাসি বিছানাটা তোলা। তো দেখো সব ঝপঝপ করে আমি সব সব গুছিয়ে নিচ্ছি। আর চেয়ারটা টুলটা ছিল কারণ হচ্ছে নিচে যেহেতু আমি ঘর মুছছিলাম বলে, তো আমি তাড়াতাড়ি করার জন্য আমি চেয়ারটা টুলটা খাটের উপর তুলে দিয়েছিলাম, যাতে তাড়াতাড়ি আমি নিচে ঝাঁটটা আর মোছাটা করতে পারি। তো দেখো আমার বিছানা গুছানো প্রায় কমপ্লিট। তো এদিকে দেখো চেয়ারে কালকে কিছু কাপড় ছিল, মানে কাপড়টা মানে শরীরটা টানেনি বলে আর মানে ভাঁজ করা হয়নি। তো এখন কাপড়টা আমি গুছিয়ে নিচ্ছি। আর সোনাই যেহেতু বসেছিল চেয়ারে, তো ওর সঙ্গে কথা বলছিলাম, তো আর ও যেহেতু খালি গায়ে ছিল বলে ও ক্যামেরার সামনে আসেনি। তো ওর সঙ্গে কথা বলতে বলতে আমি ঝপঝপ করে এই কাজগুলো করে নিলাম। তারপর দেখো জামা কাপড়গুলো রেখে দিয়ে এসে চিরুনি নিয়ে চলে এলাম আয়নার সামনে। তো ঝপঝপ করে মাথাটাও আঁচড়ে নিলাম। আর এই যে চিরুনি থেকে দেখো চুলটা যে নিলাম, তো চুলটা আমি ফেলি না, চুলটা আমি জমাই, কারণ এই চুল দিয়ে বাসন কেনা যায়। এদিকে দেখো মায়ের তরকারি রান্না প্রায় হয়ে এসেছে, এবার মাছের ঝোলটা হচ্ছে। ওদিকে দিদা বসে আছে, দিদাকে আমি এখন মুড়ি দেবো। তো এদিকে দেখো এটা দিদার জন্য মুড়িটা বার করছি। আর মুড়ির সাথে দেবো একটু মানে আলুর তরকারি, সয়াবিন আলুর তরকারি ছিল, তো সেটা মা দিতে বললো, তো আমি একটুখানি জাস্ট সামান্য দিয়েছি। আর এই যে প্রেশারের ওষুধটা।
না না ওষুধ, হ্যাঁ জল।
তারপরে এই যে এইদিকে দেখো প্রীতি খেলা লাইন দিয়েছে, আর সোনা এইদিকে দেখো কীভাবে অর্ধিকার সঙ্গে কথা বলছে, সেই দেখো সেই দূরে জানলায় অর্ধিকা দাঁড়িয়ে কথা বলছে। আর এইদিকে সোনাই দেখো ও কীভাবে বসে কথা বলছে, দেখো জানলার ওপর উঠে। আচ্ছা তোমরাই বলো লেগে যাবে না বলো, পায়ে যদি পড়ে যায়। তো এদিকে প্রীতি খেলা করছে, ওদের খেতে ডাকলাম।
এ মুড়ি খাবে এসো,
হাত ধুইনি।
হাত ধুয়ে এসো।
আমার তোমার মুড়ি খা।
আর মুড়ি ঝাল। তো এখানে দেখো টিফিনে এটা প্রীতির মুড়ি, আলু সিদ্ধ মুড়ি, আর সোনাইয়ের এটা সোনাই আমার দুজনে আমি মাখিয়ে নিয়ে ওকে তুলে দেবো। এটা সোনাই যদি সিদ্ধ আলু খেতে চাই ওই জন্য আলাদা রেখেছি। এটা হচ্ছে কালকের ঘরে সোয়াবিনের নিরামিষ তরকারি, কালকে রাতে সোয়াবিন আলু তরকারি নিরামিষ। আর একটু চানাচুর নিয়েছি আর একটু জিরে গুঁড়ো নিয়েছি। তো এটা মাখাবো, মাখিয়ে সোনাইকে অল্প তুলে দেবো।
মাকা
আবার মুখটা তোল দেখতে পাইনি। কী হয়েছে?
তবে মামা যাবো।
সবে তো মামাই ঘুরে এলে, আবার ষষ্ঠীতে মামাই যাবে।
কবে সত্যি বিয়ে হয়নি।
হুম, ষষ্ঠী তুই জামাই ষষ্ঠী।
বিয়ে নয়।
এবার বোন ষষ্ঠী মানে বিয়ে আমি বলি কি
জামাই ষষ্ঠীতে যাবে, তোমার খালি মামাই, খালি মামাই যাবে খালি।
না কি বলতে
মামাইকে কি হবে খালি?
আমি বলিনি ওইটা, আমি মিথ্যা কথা বলি।
প্রীতি চুপ করে বস। তো মায়ের রান্না বান্না হয়ে গেছে, মায়ের স্নান করতে চলে গেছে। আর এদিকে দেখো আমার খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়ে এবার কলে এসে গেছি, বাসনগুলো ধোবো। সোনাই না 3 তারিখে।
স্কুল খুলে গেছে
এই দেখ 12টা বাজলে চলে আসবে, ঠিক আছে। এখন 10:30টাও বাজে না, আর অনেকক্ষণ খেলার টাইম পাবি। তো আমি ওদিকে বাসন মাজছিলাম, আর এদিকে সোনাই প্রীতি হচ্ছে একা একাই মানে খাওয়া দাওয়া শেষ করে একা একাই স্নান করে নিয়েছে, যেহেতু অর্ধেকরা ডাকতে এসেছিলো খেলার জন্য, তো সেই জন্য ওরা তাড়াতাড়ি করে স্নানটা একা একাই করে নিয়েছে। করে নিয়ে এখন জামা প্যান্ট পরে টিফিন করেছিলো, সেই জন্য জল খেলো, 2 গ্লাস জল খেয়ে আর ওদের বাড়ি এখন খেলতে চলে গেল। তো আমার এখন কোনো কাজ নেই, আমি একটু রেস্ট নেবো আর ভিডিও এডিট করবো। তো চলো। তো এই দেখো এখন বাজে 12:45, আর এই দেখো আমার হাতে ভাত, এটা সোনাইয়ের ভাত। প্রীতি আসেনি, প্রীতি সেই ওদের বাড়ি খেলতে গেছে, বলে ওখানেই খাবে। তো সোনাই যেহেতু চলে এসেছে, কারণ আজকে মাছের মাথা আছে সোনাইয়ের জন্য, তো সেই জন্য সোনাই আজকে বাড়িতে খাবে। তো প্রীতি বললো খেয়ে দে, যখন পাপা বাড়ি আসবে তো তখন আসবে বললো। তো এখন সোনাই যেহেতু খেতে বসেছে, তো এখন আমার কিছু কাজ নেই, ওকে তো আর খাওয়াতে লাগবে না, শুধু মাছটা ছাড়িয়ে দেবো। তো চলো আবার পরে দেখা করছি।
সোনার খাওয়া হয়ে যাওয়ার পর ও এখন শুয়ে শুয়ে দেখো কার্টুন দেখছে। প্রীতি যেহেতু ওদের বাড়িতে, আর আমার যেহেতু খিদে পাচ্ছিলো একটু, তো আমি যে আগের দিন যে কলা এনেছিলো তো ওই কলা ছিল, তো সেটা এখন খাচ্ছি। তারপর দেখো এখন বাজে 2:35 বেজে, মানে সরি 35 নয়, 2:25 মতো বাজে।
শোনা দেখি
এদিকে সোনাই দেখো এরকম পাগলিদের মতো সেজেছে, মানে কী বলবো, ও এসব মানে এরকম সেজে গুজে খেলতেও খুবই ভালো লাগে।
মুখটা দেখা, মুখটা দেখা।
তো তারপর দেখো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা সবে ফুটে উঠেছে, কিন্তু ভাতটা এখন বাকি আছে। তো তারপর দেখো সোনার সঙ্গে কথা বলতে বলতে সকালবেলা যে জামাগুলো ধুয়ে দিয়েছিলাম তো সেগুলো এখন গুছিয়ে ভাঁজ করে নিচ্ছি। তো দেখছিলাম প্রীতি আসছে কিনা, বারবার বাইরের দিকে উঁকি মেরে দেখছিলাম যে প্রীতি আসছে কিনা, যেহেতু ওর পাপার আসার টাইম হয়ে গেছিলো। তো তারপর দেখো আমার সমস্ত কিছু গুছানো হয়ে গেছে, এবার এগুলো গুছিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো প্রীতিও এসে গেছে।
তুমি আমাদের এখানে এলে
তুমি কোথায় ছিলে গো?
তো তোমাদের দাদাভাই আসার টাইম হয়ে গেছে, এবার খেতে বসবো যেহেতু, তো ঘরদোর না প্রচুর নোংরা হয়ে আছে, তো আমি এবার ঘরটা ঝাঁটপাট দিয়ে নিচ্ছি। আর ওইদিকে বাবাদের মায়েদেরও খাওয়া হয়ে গেছে, তো আমি এবার মানে এই ঘরটা ঝাঁট দিয়ে তারপর ওই ঘরে গিয়ে ঝাঁটটা দিয়ে নেবো। তো তারপর দেখো আমি পামোচাগুলো ভালো করে পেতে দিলাম, মানে যেটা যেখানে জায়গা সেখানে আমি দিয়ে দিলাম। তারপরে এরা চারজনে মিলে দেখো বসে কেমন সেজে গুজে খেলছে। আর এদিকে দেখো আমি ওই যে ইসি ফুল কি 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 ভুসি বলে, ওই ভুসি আর বাতাসার জল করে তোমার দাদাভাইকে করে দিলাম।
না
ও অফিস থেকে এসে গেছে। এই দেখো, তো গরমে প্রথমে ওকে এক মগ আমি জল দিয়ে দিলাম। তো জলটা খাওয়ার পরে স্নান করে এলো, আসার পরে আমি ভাত নিয়ে চলে এলাম। তারপর দেখো তোমার দাদাভাই কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে ভালো করে মাখলো।
তারপরে দেখো দুজন মিলে গরম গরম ভাতটা খেয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ পরে সোনাইপ্রীতিও খিদে পেয়েছিলো, তো ওদেরকেও ভাত দিয়ে দিলাম, যেহেতু ভাত একটু বেশি ছিল, মাছও ছিল। তো দেখো ফ্রেন্ডস, আমি এখন ছাদে এসেছি। আর এই দেখো আমি কিছু শর্ট ভিডিও বানাচ্ছিলাম, আর বানাতে বানাতে দুটো কি তিনটে বানিয়েছি, আর ব্যাস নেটটা শেষ। আর ফোনটা নিয়ে ও নিচে নেমে গেল, তাই এখন আমি একটু ব্লগ করে নিচ্ছি। দেখো মেয়েরা এখানে ছাদে খেলা করছে। তারপরে এই দেখো ফ্রেন্ডস, বাইরে সন্ধে সন্ধে হয়ে এসেছে, তো ছাদ থেকে নেমে এলাম, আর শর্ট ভিডিও বানালাম না। তো নেমে এসে তারপরে এটা চোখে পড়লো, দেখো এই এক চুবড়ি, এটা হচ্ছে সাজের জিনিস, দেখতে পাচ্ছ? ছোটো মামার বিয়ে হয়েছিল, তো সেই বিয়েতে গিয়েছিলাম, তাড়াহুড়ো করে কিছু গুছানো হয়নি, তো সব আমি এই চুবড়ির মধ্যে রেখেছিলাম। তো এখন কি করবো, এইটা তো খালি করতে হবে, মানে সব গুছিয়ে রাখতে হবে। তো এখন যেহেতু মেয়েরা বাইরে খেলছে, মানে সামনেই খেলছে, তো আমি তখন এই সময়ে এগোটা গুছিয়ে নিই, আবার রাতে ডিনারে খাবার করতে হবে। তো চলো এগোটা নিয়ে ঝপঝপ করে গুছিয়ে ফেলি।
তো দেখো রাতের ডিনারে আছে পটল আলুর তরকারি আর রুটি, আর মেয়েরা দুধ দিয়ে রুটি খেয়েছে। আর এদিকে দেখো আজকে আমাদের ডিনারের সাথে কে আছে, দেখো অদ্দিকা, আর এদিকে দেখো অদ্রিজা আছে, আজকে আমাদের সঙ্গে একসঙ্গে বসে খাচ্ছে। আর সোনাই প্রীতি দুধ দিয়ে ওরা আগেই খেয়ে নিয়েছে। তো ফ্রেন্ডস, আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তোমরা একদমই কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো। তোমাদের কিছু জানার থাকলে, কিছু বলার থাকলে বলো। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটা ব্লগের সাথে। আজ এখানে এই ব্লগটা শেষ করলাম। টাটা।